আজকে চলে এসেছি চট্টগ্রামের জনপ্রিয় এগ্রো সারা এগ্রোতে। Hello guys, আসসালামু আলাইকুম। It's me Sohan Chowdhury. Welcome back to my brand new video of my YouTube channel. আজকে চলে এসেছি চট্টগ্রামের জনপ্রিয় এগ্রো সারা এগ্রোতে। বর্তমানে আছে হচ্ছে শাহিওয়াল জাতের গরু। এখানে যা দেখতে পাচ্ছেন সবই শাহিওয়াল জাতের গরু। আমার থেকে একটা গরু পছন্দ হয়েছে, আপনারা জানেন আমার কোন গরু পছন্দ হতে পারে। কি অবস্থা বস, মারতেছে কেন ভাই? কিছু করছি আমি? এরকম গরু পছন্দ আমার, দেখতে পারতেছেন? সাউন্ড শুনতে পারতেছেন কিনা জানি না, এক সেকেন্ড সাউন্ডটা শোনা একটু। গাইস সাউন্ড কিরকম? একদিন নিব ইনশাল্লাহ, কোনো এক বছর এটা বাসায় আসবে ইনশাল্লাহ। শাহিওয়াল জাতের গরু লাইট ওয়েট করি নাই, বাট ইনশাল্লাহ তাসিফ ভাইয়ের সাথে কথা হবে একটু পরে, আপনাদেরকে ডিটেলে জানার চেষ্টা করব এখানে কোন কোন জাতের গরু আছে, ইনশাল্লাহ দেখানোর ট্রাই করব। আর বর্তমানে তাসিফ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইয়া কেমন আছেন?
আছি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সার এগ্রোর জনপ্রিয়তা এত ক্রেজ চট্টগ্রামে, আমার থেকে মনে হয় যে এই ক্রেজটা কোনো এগ্রো নিয়ে নাই।
এটা ভাইয়া আমরা সবসময় ট্রাই করছি কোনো নতুন কিছু করার জন্য। সবসময় হয়তো ডেকোরেশন দিয়ে অথবা মান্ডি যেটা আমরা একটা করি ছোটখাটো পাকিস্তানি স্টাইল, চাইছিলাম যে নতুন কোনো কিছু করে মানুষদের আকর্ষণ করার জন্য। প্লাস হচ্ছে যে আমাদের কালেকশন তো সবসময় জানেন আমরা একটু ডিফারেন্ট কিছু সবসময় করতে চাই। আপাতত চলতেছে উলবাড়ির একটা ক্রেজ চলতেছে, তো আমরা ট্রাই করলাম যে এটা কালেকশনে রাখার জন্য যতটুকু সাধ্যের ভিতরে পারা যায়।
আর আমার মতে এই এগ্রোটা অনেক ওল্ড একটা এগ্রো, চট্টগ্রামের সবচেয়ে প্রাচীন এগ্রো এটাই।
সময় আমাদের মানিকছড়িতে ছিল 2010 সাল থেকে, 10 সাল থেকে 2015 পর্যন্ত ছিল। আমরা এখানে আবার শুরু করলাম 2018 থেকে, 18 থেকে শুরু করছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ চলতেছে আপনাদের দোয়ায়। বাকি দেখি ইনশাল্লাহ।
কোন কোন জাতের গরু আছে?
আমাদের এখানে ধরতে গেলে আপাতত সব জাতেরই গরু আছে যেগুলা বাংলাদেশে মোটামুটি অ্যাভেলেবেল। শাহিওয়াল থেকে শুরু করে ব্রাহ্মণ ক্রস, ফুলবাড়ি, নেপালি গির, এরপর ছোট সাইজের দেশি গরুগুলা।
এক্সপেন্সিভ কোনটা এই সারা এগ্রো?
সবচেয়ে এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ বলতে এবার ওরকম এক্সপেন্সিভ কিছু নাই, সবগুলাই অ্যাভারেজ। উলবাড়িও আছে সেম দামে, দেশালও আছে।
শুনতে পারলাম যে এখানে ছোট গরুগুলো একটু লাইট ওয়েটে সেল করা হচ্ছে।
না না, ছোট গরু আমরা এবার লাইভ ওয়েটে সেল করতেছি না।
আমার মতে সারা এগ্রোটা একটা মেলা, গরুর মেলা বলে কোনো দিক দিয়ে কম হয় না, এখান থেকে শুরু করে একদম বড় থেকে শুরু করে মিডিয়াম পর্যন্ত।
জি, সব ধরনের গরুই আল্লাহর রহমতে আমরা রাখছি, যে যার রেঞ্জ হিসাবে।
আর এবার তো ছাগল অ্যাড করছেন,
ছাগল আমাদের সবসময় থাকতো, এবার একটু কোয়ান্টিটি বেশি, এবার একটু কোয়ান্টিটি বেশি।
কোয়ান্টিটি বেশি।
ছাগল অন্যান্য সময় রাখতাম, আমাদের থেকে যারা দুইটা তিনটা করে গরু নেয় ওনারা চায় যে এখান থেকে একেবারে ছাগলটা নিয়ে যাওয়ার জন্য।
একটি গরুর ভ্যারাইটি তো মনে হয় এবার দেখা যাচ্ছে না।
না, এবার আসলে ভুট্টি নাই, একটাই আছে।
আর এবার কালেকশন আমি একটা ইউনিক একটা গরু কালেকশন, ইন্ডিয়ানই একটা গরু দেখতে পাচ্ছি এখান থেকে।
এখানে হারিয়ানা পেয়ার এটা আছে আমাদের, আপাতত আমাদের কালেকশনের মধ্যে ইউনিক একটা পেয়ারই, আর নাই বাংলাদেশে একটা জোড়াই আছে।
এটা অনেক ইউনিক একটা গরু। এখানে দেখতে পাচ্ছি ইন্ডিয়ানি আরেকটা ভ্যারাইটি আছে। আমরা এখন ইউনিক একটা গরুর কালেকশনের মাঝখানে চলে আসছি। এগুলো সম্পর্কে একটু বলতেন ভালো হতো।
দেখতে পারতেছেন মাশাআল্লাহ এগুলা হাইট গুলা কেমন, 65 এর উপরেই আছে যা আছে। তো এই দুইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পেয়ার। এই দুইটার আস্কিং প্রাইস হচ্ছে পেয়ার হিসাব করলে আমাদের 30 লাখ টাকা আস্কিং প্রাইস। হ্যাঁ, পেয়ার 30 লাখ টাকা পেয়ারের আস্কিং প্রাইস।
আস্কিং পেয়ার,
এখানে বিভিন্ন প্রাইসেই আছে, একটু 19-20 করে আস্কিং।
এগুলোর জাত কোনটা যে?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান উলবাড়ি জাত।
উলবাড়ি।
হ্যাঁ, অনেকে উলবাড়ি চিনে, অনেকে অঙ্গল চিনে, অনেকে আবার সিব্বিও বলে। এটা হচ্ছে উলবাড়ি জাত। এগুলো সবগুলোই সার, যা দেখতেছেন সবগুলোই সার।
ভাইয়া আমাদেরকে আরো ইউনিক ইউনিক গরুর কালেকশন দেখাবে, let's see, চলেন। ভাইয়া এটা কোন জাতের গরু যে?
যা আছে সবগুলোই শাহিওয়াল ভাইয়া। আর ওয়েট আছে আপনার 700 প্লাস, 800 এর একটু নিচে। এগুলো আবার আছে 800 এর একটু উপরে। এগুলার আস্কিং রেটটা মনে করেন হচ্ছে সর্বনিম্ন এখানে আপনার আস্কিং যদি বলি, আমি সেলিংটা বলতেছি না, আস্কিংটা হলো মনে করেন 6.5 থেকে শুরু করে 8 লাখ, 8 লাখের একটু উপরে পর্যন্ত আস্কিং এর গরু আছে।
সর্বনিম্ন কত?
আর সেলিংটা হয়তো একটু ভেরিয়েশন করবে, কাস্টমারের উপরে নির্ভর করবে।
হ্যাঁ, এখান থেকে বাই করে আবার এখানেই রেখে দিতে পারবে, কোরবানির একদিন দুই দিন আগে নিয়ে যেতে পারবে।
একদিন দুই দিন আগে চান রাতে বলে চান রাতে যতদিন আগে নিতে চায় ততদিন আগে নিয়ে, এক সপ্তাহ আগে নিলেও ওনাদের খানাটাও আমরা দিয়ে দিব, খানাটাও দিব।
ভাইয়া বলতে যাচ্ছে এক সপ্তাহ আগে গরু নেবেন আর চানাদের আগের দিন গরু নিয়ে যাবেন, এর আগে পর্যন্ত যেগুলো খাবার আছে সব ওনাদের থেকে দিয়ে দিবে। এই ফ্যাসিলিটিটা অন্য এগ্রোতে পাওয়া যায় না, সবাই ভিজিট করে যাবেন। তো let's see, সাথে কথা বলে জানতে পারলাম এখানে এই লাইনে যেগুলো গরু আছে সব সোল্ড আউট হয়ে গেছে। এগুলো গতবারে এই লাইনে অনেক ইউনিক ইউনিক গরু ছিল, বাট এবার এখানে সোল্ড আউট হয়ে গেছে প্রায় দুইটা গরু ছাড়া, আর সব সোল্ড আউট হয়ে গেছে। বাট কালেকশনের দিক দিয়ে কম রাখা নেই সারা এগ্রো, এখানে পুরাই কালেকশনের মেলা।
এগ্রোটা কোনো মেলা থেকে কম না, কারণ ওখানে ছোট গরু, এখানে মিডিয়াম গরু, আর এখানে সবচেয়ে বিশাল বিশাল গরু আছে। আপনারা এখানে ভিজিট করতে পারেন। আর ছাগলও এবার বেশি কোয়ান্টিটিতে নামানো হয়েছে, ওটা ওনাদের শখের জন্য, রাইডের জন্য। বিরিয়ানি কতগুলো গরু আনছে বিশাল, ওগুলো দেখাইছি আপনাদের একটু আগে। তো let's see, তো ব্লগটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। দেখতে পাচ্ছেন আমার পাশে গরুটা দেখতে অনেক সেই লাগতেছে। গরুটা কালার কম্বিনেশন দেখেন গাইস, এটার কালার কম্বিনেশন আমার থেকে সেরা লাগছে, ব্ল্যাকের মধ্যে ব্রাউন, বাট একটু ধরতে পারবো না, উড়ে যাবে গরুটা। তারা আমার চ্যানেলে নতুন, smash the subscribe button. Thank you so much for watching this video. আর বেশি বেশি শেয়ার করে দিবেন ব্লগটা। যারাও কমেন্ট সেকশনে বলতেছেন কোরবানি ব্লগ কই, কোরবানি ব্লগ কই, এই তো চলেছে কোরবানি ব্লগ, শেয়ার করে ফাটাই ফেলেন গাইস। বাই the way আরেকটা কথা বলি, সেটা হচ্ছে <clears throat> কোরবানির পরে আমার সারপ্রাইজ ব্লগ আসছে, আমার না আপনাদের সারপ্রাইজ ব্লগ আসছে। এটা নর্মাল সারপ্রাইজ ব্লগ না, এটা অনেক বিশাল একটা সারপ্রাইজ ব্লগ আপনাদের জন্য, আমার জন্য। তো <clears throat> সব কিছু আপনারা দেখতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, কারণ ভিডিও আসার সাথে নোটিফিকেশন চলে যাবে। তো ওইটাই বলতেছি, সবাই বলতেছেন কমেন্ট সেকশনে ব্লগ কই, ব্লগ কই, ব্লগ কই, ব্লগ চলে আসছে, শেয়ার করে ফাটাই ফেলেন গাইস, শেয়ার ধুমাই করবেন শেয়ার। আর আমার ফেসবুকে যারা যারা এখনো ফলো দিয়ে নাই, ফলো দিয়ে দেন, ইনস্টাগ্রামে ফলো দিয়ে দেন, সেম নামে ইনস্টাগ্রামে ফলো দিয়ে দিবেন, আর ফেসবুকে ফলো দিয়ে দিবেন। আর ইনস্টাগ্রামে আমি স্টোরি ছাড়তেই থাকি সবসময়, দেখতে পারবেন। <clears throat> আর ফেসবুকে এই সারা এগ্রোর, তারপর আরও বিভিন্ন এগ্রো ঘুরবো ইনশাল্লাহ, ভিজিট করবো, তখন <clears throat> ওই এগ্রোর ভয়েস ওভার ভিডিও আপনারা দেখতে পারবেন সবসময়। আর আমরা যখন গরু কিনবো, গরু কেনার ভিডিও আপনারা দেখতে পারবেন। ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিলাম, ভাইয়ের সাথে পরিচিত হইলাম। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট সেকশনে জানান, আর ব্লগটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানান। এখন এই গরুটা ধরতে পারবো না, ধরলেই ফি ফি করবে। এখন ওইরকম গরুই আমার থেকে পছন্দ। কেমন করবে দেখবেন গাইস, আমরা তো দেখছেন একটু আগে, তারাও সাউন্ড তো আশা করি শুনতে পারতেছেন। So let's enjoy some cinematic view of Sara Agro.
আড়ত যাইবাল্লাই, গরুর ফুন্দত চড়াইবাল্লাই, লুঙ্গির হোসা বান্দিল বড় ভাইয়া। সাদ্দোয়ানত বাফে সিকারাই, উড়ানত গই দাদি সিকারাই, হরবান যার গই গরু হতে তৈ লইবা। হনো মতে বেড়াই ধরি, গরুর নাফি চিবি ধরি, ফুন বেড়াই সোয়ার মারি দিল দূর। গরু কিনি জিত্তে দেবতা, গরুর দাম 1 লাখ টিয়া, গরুর আড়ত দালালে ভরা, গরু বলে শর্ট ফইজ্জে, শর্ট ফইজ্জে, জলদিলে ফেলা। গরু কিনি জিত্তে দেবতা, গরুর দাম 1 লাখ টিয়া, গরুর আড়ত দালালে ভরা, গরু বলে শর্ট ফইজ্জে, শর্ট ফইজ্জে, জলদিলে ফেলা।
সিনেমেটিক ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট সেকশনে এখনই জানান, আশা করি ভালো লাগবে। আমি অনেক এফোর্ট দিছি এই সিনেমেটিক ভিউগুলোতে, কারণ এই সিনেমেটিক ভিউগুলোই হলো আপনাদের দেখার আকর্ষণ। আপনারা সিনেমেটিক ভিউর মাধ্যমে আপনারা ভালোভাবেই দেখতে পারবেন এই সারা এগ্রোতে কি কি ধরনের গরু আছে। সারা এগ্রোতে আমি মনে করি অন্যান্য এগ্রো থেকে অনেক ইউনিক ইউনিক গরু রাখার চেষ্টা করে, বাট এবার একটু আগেই সোল্ড আউট, সোল্ড হয়ে গেছে গরুগুলো। সোল্ড হওয়ার পরও আরও ইউনিক ইউনিক গরু আছে সারা এগ্রোতে, আপনারা আসবেন, ভিজিট করবেন। আর যারা যারা নতুন, smash the subscribe button, don't forget to share, বেশি বেশি শেয়ার করে দেন। আর যারা যারা আমার ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক পেজে ফলো দেন না, এখনই ফলো দিয়ে দেন। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। যারা যারা নতুন এই আমার ফেসবুক পেজে জয়েন হয়ে যান, আমার ভিডিও কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমার ফেসবুক পেজের লিংক। ফেসবুক পেজে এই সারা এগ্রোর ভয়েস ওভার ভিডিও চলে আসবে। আর এই ভ্লগটা যারা যারা নতুন, smash the subscribe button, don't forget to share. So এই ভ্লগটা এখানেই এন্ড করতেছি, দেখা হবে নেক্সট কোনো না কোনো ভ্লগে। Thank you so much for watching this video. Don't forget to share, smash the subscribe button. Have fun, tata, peace.